বর্তমান সময়ে মাছের সুষম খাদ্য কিনে মাছকে খাওয়ায়ে মাছ প্রোডাকশন করে বাজারে যেই দাম দিয়ে বিক্রি করা হয় সেই দামে প্রফিট করা খুবই কঠিনতর হয়ে যাচ্ছে। যারা মাছ চাষি আছেন, মাছ চাষ করছেন, তারা বিভিন্ন নিম্নমানের ফিড ব্যবহার করে পুকুরের যেমন গুণাগুণ নষ্ট করছেন, তেমন পানিরও গুণাগুণ নষ্ট করছেন। এক্ষেত্রে আপনারা বেনিফিটেডও হতে পারছেন না। আমাদের বিজ্ঞানসম্মত সঠিক পুষ্টি সমৃদ্ধ মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ফিশ ফিড, যা আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ক্যাটাগরিতে, ভাসমান এবং ডুবন্ত। এটি খাওয়ালে আপনার মাছ সুন্দর প্রোডাকশন হবে, মাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং এটি এমন একটি মূল্য নির্ধারণ করা হয়েছে যা আপনার জন্য সাশ্রয়ী। আপনারা এই ফিড ব্যবহার করলে আপনার পুকুরের গুণগত মান ঠিক থাকবে। ১.৫ কেজি খাবারে ১ কেজি মাছ উৎপাদন করা সম্ভব ইনশাআল্লাহ। এই ভাসমান খাবারটি সম্পূর্ণ অয়েল কোডেড হওয়ায় এটির যেমন গন্ধ, এই গন্ধতে আপনার মাছ খুব ভালো খাবার খাবে। আপনারা যারা TM Agro and ফিশারিজের রেগুলার যারা ভিডিও দেখে থাকেন, তারা আমাদের থেকে মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ফিশ ফিড অর্ডার করতে পারেন, ভাসমান এবং ডুবন্ত। যারা আমাদের এই ফিশ ফিডটা নিতে চান তারা আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সকল জেলা এবং উপজেলাতে সার্ভিস দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TM Agro and Fisheries আপনাদের সার্বক্ষণিক সেবায় নিয়োজিত।